ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে ঝিনাইদহের কোটচাঁদপুরে তরুণদের ভাবনা এবং প্রত্যাশা বিষয়ক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২৭ জানুয়ারি কোটচাঁদপুর উপজেলা পরিষদ মিলনায়তনে এ সংলাপের আয়োজন করে জেলা প্রশাসন। এতে জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মাসউদ, পুলিশ সুপার মাহফুজ আফজাল, জেলা নির্বাচন অফিসার আবুল হোসেন সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সংলাপে কোটচাঁদপুর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দুই শতাধিক শিক্ষার্থী ও তরুণ অংশ নেন। আলোচনা পর্বে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের গুরুত্ব, ভোটাধিকার প্রয়োগের প্রয়োজনীয়তা এবং তরুণদের দায়িত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এ সময় শিক্ষার্থী ও তরুণদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন উপস্থিত নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
শাসিত সরকার, ভারতের কিন্তু প্রদেশ আছে, এখানে উচ্চকক্ষ, নিম্নকক্ষ, এখানে গণভোটের ভোট দানের মাধ্যমে কি করতে, আপার হাউস হচ্ছে রাজ্যসভা আর লোয়ার হাউস। এখানে ওইখানে এই সিস্টেমটা কেন, আর আমরা কেন আমাদের এখানে আনতে রাজ্যের।